দেখেন গাইস, কুলে নিছেন, এখন কি করি দেখেন, নতুন শাস্তি।
এই কি করতেছে এগুলা?
এইভাবে জামাইকে শাস্তি দেবেন যদি জামাই কথা না শুনে।
আরে
টো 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 কি সুন্দর আকাশে বাতাসে আমি বলে জামাইয়ের কাঁধে, এ এ এ জামাই আমায় কথা শুনে না, তাই জামাইকে শাস্তি দিতেছি।
আরে
দেখেন গাইস,
তুমি কি আমার ঘোরা পাইছো নাকি? হ্যাঁ, আরে
হে হে, আমার কথা শুনো নাই কেন?
কথা শুনি গাইস, আমার কিন্তু পাম্প পট্টি দিয়ে আমার ছাদের উপর আনছে, বলছে যে বাতাস খাইব।
হ্যাঁ,
আর এখন আমার সাথে কি না একটা কাজ করতেছে, এটা কি ঠিক করতেছে তুমি এগুলা? হুম,
এই তোমাকে বলছিলাম না আমাকে খুলে নি হাঁটতে, তুমি হাঁটো নাই কেন?
আমি কিন্তু পিছন দিক দিয়ে কিন্তু ফালাই দেবো কিন্তু
আর আমি এমনি এমনি তোমার চুলে ধরে লটকে থাকি,
পরে, কিন্তু একবার অবস্থা
এমনি এমনি বসি, এখন আর পালাইতে পারবো না।
ফালাই দেবো কিন্তু।
দেখি পালাইয়া দেখাও তো, এমনি এমনি আমি লট, তুমি পয়রা যাইবা, আমি পড়তাম না।
দেখছেন গাইস কিভাবে তুলতে হয়। বেড়ে মানুষের সাথে লাগিয়ে পারা যায় না, বেড়ে মানুষ একটা বেতাইলা মানুষের ভাই।
এমনি। হুম, আর তুমি কি? তুমি তুমি ভালো মানুষ, ভালো মানুষ, ভালো মানুষ, ভালো মানুষ।
আমরা খুব ভালো মানুষ, ভালো মানুষ, ভালো মানুষ। বেড়া মানুষ সবসময় ভালোবাসে মেয়েদেরকে এবং খুবই ভালো হয়।
হুম হুম,
বেড়ে মানুষ তাদের কথা বললো না, যতক্ষণ পর্যন্ত তাদেরকে দিতে পারবা ততক্ষণ পর্যন্ত তুমি ভালো, যতক্ষণ পর্যন্ত তুমি তাদের সুনাম বলতে পারবা ততক্ষণ পর্যন্ত তুমি ভালো।
হ্যাঁ, তাদের কথা বললি না। কি বলো, কি বলো?
তারা যে জিনিসটা পছন্দ করে তুমি যদি বলো যে সুন্দর না হলে সুন্দর, তাহলে তুমি ভালো।
হ্যাঁ, সব সময় বলবা।
মানে কত কিছু আছে ভাই, সবসময় তাদের তাদেরকে প্রায়োরিটি দিতে হয় বেশি, তাহলে তুমি ভালো হইতে পারবা।
হ্যাঁ
আর প্রায়োরিটি দেও না, তোমার মতন খারাপ মানুষ, খারাপ স্বামী দুনিয়ার মধ্যে একটাও নেই না।
হ্যাঁ,
দেন কি শুরু করছে, যাও এখান থেকে যাও, আমি আইছিলাম এখানে গান গাইবো। ও গড,
কানটা এটা শিয়ালে। চলো আমার সাথে বাসায় চলো, আমার সাথে বাসায় চলো।
কি কেন বাইরে যাবো আমি?
এখন বাসায় চলে যাই, তো খানা ধরে টাইনা নিমু।
আমি যাইতে পারবো না। গাইস দেখছো আমার কোথায় ধরছে, কানে ধরছে। হ্যাঁ, আমি তোমার কান ধরি, হ্যাঁ তোমার কান ধরবো?
না
তাহলে এখন বসো।
না, বসবো না।
হ্যাঁ দেখছেন গাইস, এত শয়তান একটা বেড়ি। আহ,
দেখে আনছো না?
দেখতে কি সুন্দর মায়াবী, মায়াবতী, রূপবতী, গুণবতী। আহা, ওই দেখেন, আহ রে নারী কত সুন্দর অভিনয় রে,
লজ্জাবতী পুরুষ অভিনয়ের জন্য সেরা রে।
নারী কত সুন্দর নাচে রে, আহ নাচ দেওয়ার জন্য নারী সেরা রে।
এই চপ, আসো বাসায় চলে যাই, বৃষ্টি হইতেছে।
না আসুক বৃষ্টি, সমস্যা কি?
বৃষ্টিতে ভিজবো নাকি?
হুম, রাত্রেবেলা বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগবে।
আমার ঠান্ডা এমনিতে,
তুমি চলে যাও, আমি বৃষ্টিতে ভিজবো।
আমার ঠান্ডা লাগবে। তুমি থাকো, তোমাকে ভূতে ধরবে না।
ওকে, সমস্যা নাই, নো প্রবলেম।
চলে যাই, আমার জুতা দেখাও কোথায়, চলে যাই।